নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের সুস্বাগতম। আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা একটা bougainvillea ডেডিকেটেড ভিডিও হতে চলেছে। bougainvillea র গ্রাফটিংয়ের কিছু গাছ দেখাবো। এক একটি গাছে তা না হলো 3-4টি করে কালার। কোথায় দাঁড়িয়ে আছি তা আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের শিখরপুরের অতি সুপরিচিত লক্ষ্মীনারায়ণ নার্সারী কালেকশনগুলো আজকে দেখবেন, bougainvillea র যেগুলো মাল্টি গ্রাফটিং দেখাবো। ভিডিওটি শুরু করছি, সাথে থাকবেন, একটু স্কিপ করবেন না, দেখতে থাকুন। দুর্দান্ত কিছু কালেকশন আজকে দেখাবো। নমস্কার সুনীলবাবু।
নমস্কার।
আচ্ছা, এই যে bougainvillea র একটা দুর্দান্ত কালেকশন আপনি তুলেছেন, মোটামুটি এইসব মাল্টি গ্রাফটিং এর তো কটা করে কালার আছে এক একটা গাছে?
সব এর মধ্যে তিনটে, চারটে, দুটো থাই ভ্যারাইটিসও এর মধ্যে মেশানো আছে।
আচ্ছা, খুব সুন্দর বন্ধুরা, দেখুন কালারটিকে দেখুন, এই একটি গাছে দেখুন এই একটি কালার, পাশে দেখুন পার্পেল স্টার, দেখুন দুটো তিনটে করে কিন্তু কালার, মানে মোটামুটি মিনিমাম তো দেখতে পাচ্ছি তিনটে দুটো এরকম তো আছেই, তিনটে দুটো করে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই গাছগুলোর ব্যাপারে কিছু বলুন, এই যে এই bougainvillea গুলো
এগুলো থাই ভ্যারাইটিস।
থাই ভ্যারাইটিস একদম রেডি।
হুম হুম।
দেখুন বন্ধুরা, ভালো করে কালারগুলো দেখে নিন, এরকম ধরনের কালারের bougainvillea যা আপনার বাগান আলো করে রাখবে এবং একটি জনপ্রিয় গাছ এই bougainvillea, কেননা খুবই লো মেনটেনেন্স। এর তো বিশেষ সেরকম কোনো পরিচর্যা অথবা কোনো যত্ন সেরকম অংশে কি লাগে?
না না, তেমন কিছু না, জাস্ট ফুল চলে যাবে, একটু জলটা কমিয়ে দিয়ে একটু সার, তারপরেই ফুল চলে আসবে।
সেটাই
এ সব থেকে অতি অল্প এতেই bougainvillea এ করা যায়, যত্ন অত লাগে না এর মধ্যে।
না, একদম যত্ন লাগে না বললেই চলে। সেটাই বন্ধুরা, আমি আপনাকে দু একটি গাছ দেখাই, আপনারা তাহলে বুঝবেন গাছগুলোর কোয়ালিটি।
হ্যাঁ, এর মধ্যে দেখুন তিনটে কালার দেখাই যাচ্ছে, একটা লাল, একটা পিঙ্ক, একটা সাদা,
তিনটে কালার তো ইতিমধ্যেই দেখা যাচ্ছে বন্ধুরা, শুধু দেখুন গাছটির, এই দেখুন, এই হচ্ছে মেন রুট স্টক যেটা আমি দেখাতে পাচ্ছি, এবং গাছটি রাখা রয়েছে 8 ইঞ্চি পটে। দেখুন তিন ধরনের কালার, এই হচ্ছে সাদা, এই হচ্ছে একটি কালার পার্পেল টাইপের, আর একটি দেখুন এই রেড কালার।
একটা কালার।
তিনটি কালার কিন্তু ইতিমধ্যে রয়েছে। এবং গ্রাফটিং এর গাছ দেখুন, এখানে গ্রাফটিং এর টেপও বাঁধা আছে, আমি একবার দেখিয়ে দিই। এই দেখুন গ্রাফটিং এর টেপটা কোথায় আছে জানো, এখানে একটু দেখিয়ে দিই।
এই তো, এই তো, এই আছে, এদিকে এই আছে,
এই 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 দেখুন, দেখুন গ্রাফটিং এর টেপ বাঁধা, একদম একদম দেখুন তিনটে টেপ বাঁধা আছে, তার মানে তিনটে কালার এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও bougainvillea র দেখুন সব কিন্তু রেডি একদম, দেখুন পটিং অবস্থায় রয়েছে। এগুলো সবই তো মনে হয় 8 ইঞ্চিতে রয়েছে না?
সবই 8 ইঞ্চি।
এই দেখুন, এইভাবে যদি আপনারা bougainvillea গুলোকে নিয়ে যান একদম রেডি, আপনাদের তো 6 মাসে কোনো কাজই নেই, শুধু নিয়ে গিয়ে জল দেবেন আর মাঝে মাঝে একটুখানি খোল পচা যে জলটা হয় সেটা দিলেই আর ডিএপি দিলেই কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর থাকবে। আপনাদেরকে ভিডিওতে একটু দেখিয়ে দিই ভালো করে কতগুলো কালার এখানে আপনারা পেয়ে যাবেন। নিজের পছন্দের কালার কিন্তু এখান থেকে আপনারা ওয়ান বাই ওয়ান চুজ করতেই পারেন। আর এই গাছটা সুনীলবাবু, এই গাছটা বিশেষ করে দেখুন কত সুন্দর, এর কালারগুলো একটু দেখিয়ে দিন বন্ধুদেরকে।
হ্যাঁ,
দেখুন একদমভাবে
দুটো কালার, একটা সাদা, একটা একদম পার্পল।
পার্পেল, দুটো তিনটা করে কালার রয়েছে কিন্তু। দেখুন এই গাছটিও কিন্তু তাই, দেখুন এখানে একটি কালার রয়েছে, তার পাশে কিন্তু আরেকটিও কালার রয়েছে। দেখুন টেপ বাঁধা আছে, বাস আর তুলতে হবে না, কোনো অসুবিধা নেই। সাদা কালারও রয়েছে, দেখুন এই যে সাদা রয়েছে, তার সাথে এই পিচ কালারটাই রয়েছে। প্রত্যেকটা গাছ কিন্তু গ্রাফটিং এর গাছ রয়েছে। bougainvillea র একটা খুব সুন্দর কালেকশন আমাদের শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি। আপনারা অবশ্যই কিন্তু নার্সারি ভিজিট করে bougainvillea র একদম রিসেন্ট স্টক, হয়তো 2-3 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে ভিডিওটি আসার পর। যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই সুনীলবাবুর সঙ্গে ফোনে কথা বলে নেবেন। আর আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9830538613।
হোয়াটসঅ্যাপ আছে তো এই নাম্বার?
হ্যাঁ, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ।
একদম। বন্ধুরা এই bougainvillea দেখুন, রুট স্টক 30 টাকা থেকে স্টার্ট, একদম 30 টাকা থেকে এই bougainvillea গুলো স্টার্ট, সব চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পাইকারি ক্রেতারা নিয়ে যাচ্ছে। এরপরে আপনাদের দেখাচ্ছি যে গাছগুলো 50 টাকা থেকে স্টার্ট হয়েছে bougainvillea ফুল সমেত। দেখুন এখান থেকে লাইন শুরু হলো, দেখাতে পাচ্ছি এই লাইনটা দেখুন, শুধু ভাবুন আপনি, দেখুন লম্বা লাইন, এগুলো সব কিন্তু বেরিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু 50 টাকা করে মাত্র দাম। গাছগুলো দেখিয়ে দিই একবার, দেখতে পাবেন। মোটামুটি এই গাছগুলো সুনীলবাবু, এই গাছগুলোর ব্যাপারে কিছু বলুন।
হ্যাঁ,
এই যে এই
এই গাছগুলো 6 ইঞ্চি পটে রেডি গাছ, এগুলো এখানে হ্যাঁ, গ্রো ব্যাগে 6 ইঞ্চি গ্রো ব্যাগে এগুলো রেডি গাছ, এগুলো আপনারা পেয়ে যাবেন 50 টাকার থেকে।
মানে গ্রো ব্যাগে
আমার এখানে 30 টাকার থেকে, 40 টাকার থেকে, 50 টাকার থেকে শুরু।
50 টাকায় যথেষ্ট ভালো গাছ, এত মোটা মোটা রুট স্টক আর এত এত কালার। বন্ধুরা আপনারা দেখুন এই বিশেষ করে এইগুলো তো মানে খুব সুন্দর, এই চিত্রা মনে হচ্ছে দেখে, ভ্যারিকেটেড লিফের চিত্রা। দেখুন বন্ধুরা কি সুন্দর পাতাগুলো দেখুন, অসাধারণ লাগে। এগুলো মাত্র 50 টাকা করে। গাছগুলো আপনারা নিচ থেকে যদি দেখেন, দেখুন দেখাচ্ছি, রুট স্টকটা আপনারা যদি খেয়াল করেন দেখতে পাবেন 50 টাকা করে মাত্র bougainvillea. বন্ধুরা দেখুন এই গাছগুলো সবই বেরিয়ে যাচ্ছে bougainvillea. এতক্ষণ দেখালাম আপনাদেরকে রুট স্টকের যে গাছগুলো। দেখুন যারা নিচ্ছে তারা কিন্তু কালার দেখে দেখেই নিচ্ছে এখান থেকে। দেখুন এটি একটি কালার আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন এই কালারটি অসাধারণ একটি কালার। দেখুন সব কালার কিন্তু আলাদা। দেখুন প্রত্যেকটা কালার কিন্তু যিনি নিয়েছেন, বিশেষ করে এই কালারটি আমার খুব পছন্দের।
চিত্রা, এটাই চিত্রা।
আপনি দেখুন ফুলের কালারটা দেখুন, ক্যালিফোর্নিয়া গোল্ড, অসাধারণ। বন্ধুরা, bougainvillea র এই কালারটিকে আরো একবার আপনাদের দেখাই। খুব কম নার্সারিতে আপনারা এই কালারটা পাবেন, আপনারা ভালো করে দেখে রাখুন, এই সেই কালার খুব কম নার্সারিতে পাবেন। দেখুন এত সুন্দর গাছ মাত্র 50 টাকায় আপনারা এই নার্সারিতে মানে লক্ষ্মীনারায়ণে পেয়ে যাবেন। দেখিয়ে দিই bougainvillea. দেখুন নিচে তো একটু আগে দেখালাম আপনাদেরকে বিশাল বড় সমাহার, উপরে দেখুন 50 টাকায় বন্ধুরা এত সুন্দর সুন্দর গাছ, ফুল দেখে দেখে নেবেন, মোটা মোটা রুটস্টকের গাছ, চিত্রা থেকে ক্যালিফোর্নিয়া গোল্ড, শুভ্রা যাবতীয় গাছ, ডক্টর পার্থ সব পেয়ে যাবেন সব। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, অর্ডার বুক করবেন, নার্সারি ভিজিট করবেন। এই দেখুন নিচে ওনার বাগান, যেখানে আমরা একটু আগে পর্যন্ত ছিলাম।
নীলমণি লতাটা কত সুন্দর দেখতে পাচ্ছে।
একদম দেখুন দেখুন যেটা উনি দেখাচ্ছেন নীলমণি লতা, তাই তো?
হ্যাঁ
গাছটিকে দেখুন, একটু জুম করে দেখাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন।
সুন্দর।
দেখুন কি অসাধারণ, দেখুন এইসব গাছ আপনারা অনেক দামে কেনেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই নার্সারিতে যাবেন, অনেক নার্সারিতে আপনারা যাবেন, কিন্তু একবার এই মানুষটির কাছে অবশ্যই আসবেন। যদি ভাবেন যে আপনারা পয়সা বাঁচাতে চান, সুলভ মূল্যে গাছ কিনতে চান, অবশ্যই কিন্তু এই মানুষটির কাছে একবার আসবেন, অনেক কম দামে আপনি পাবেন। দেখুন এখানেও প্রচুর bougainvillea রয়েছে। বন্ধুরা আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, দেখুন bougainvillea তো আপনারা সবাই জানেন, দেখেছেন, গাছটিকে একটু পর্যবেক্ষণ করুন। দেখুন গাছটিকে আমি দেখাই আপনাদেরকে, এই গাছটির দাম কত হতে পারে অন্যান্য নার্সারিতে, একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান তো আমাকে, কত দাম আছে এটা আপনার কাছে?
এগুলো 50 টাকায় আমার কাছে।
দেখুন মাত্র 50 টাকায় বন্ধু এই ধরনের bougainvillea, হয়তো ফুল নেই কিন্তু গাছটিকে আপনারা দেখুন একবার, ভ্যারিগেটেড লিফের bougainvillea মাত্র 50 টাকায় গ্রো ব্যাগ সমেত রেডি গাছ। ট্রাঙ্কটিকে খেয়াল করুন, রুট স্টকটিকে খেয়াল করুন, কমেন্ট বক্সে জানাবেন যে এটা কিন্তু আপনাদের ওর্থ বাইং প্রোডাক্ট। দেখুন নিচে এতক্ষণ ছিলাম আমরা, দেখালাম নিচের বাগানটিকে, নিচের নার্সারি, অসাধারণ একটি নার্সারি আমাদের এই শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি। আমি সবাইকে অনুরোধ করব আপনারা কিন্তু নিশ্চয়ই এই নার্সারিতে আসবেন যদি ভাবেন আপনারা ন্যায্য মূল্যে সঠিক গাছ কিনবেন, সাধ্যের মধ্যে আপনাদের সাধের গাছ কিন্তু সুনীলবাবু আপনাদেরকে দেবেই দেবে, গ্যারেন্টি। বন্ধুরা একবার দেখে নিন চিত্রা ভ্যারাইটির bougainvillea, খুব কমন একটি গাছ। দেখুন চিত্রা রেডি গাছ, এই গাছগুলো কিন্তু মাত্র 50 টাকা করে আপনারা পাবেন। এবং কোথাও আপনারা গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই গাছ ফুল সহ 5 ইঞ্চি গ্রো ব্যাগে আপনারা 50 টাকায় পাবেন না, শুধু পাবেন এই লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। এত এত স্টক রয়েছে আপনাদের কাছে, অপশান রয়েছে প্রচুর, শুধু চিত্রা নয়, রয়েছে শুভ্রা, রয়েছে ক্যালিফোর্নিয়া গোল্ড, রয়েছে চিত্রা, রয়েছে আরো নানাবিধ ফায়ারোপাল, নানাবিধ। দেখুন বন্ধুরা গুটির গাছ রেডি হচ্ছে, দেখুন এই দেখুন সব ফায়ারোপাল ফ্লেম সব তৈরি হচ্ছে, আরো সুন্দর সুন্দর ভ্যারাইটি আপনার তৈরি হচ্ছে এখানে। দেখুন এখানে ভ্যারিগেটেড লিফেরও পাবেন, যা আগে ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি। আচ্ছা, আপনার নার্সারিতে আসতে গেলে লোকে কিভাবে আসবে ছোট করে একটু বলে দিন।
আমার এখানে আসতে গেলে যদি ট্রেন থেকে আসেন তাহলে হয় উল্টোডাঙ্গা, না হলে শিয়ালদা, আর না হলে হাওড়া। দূর থেকে এলে তাহলে আপনাকে হাওড়া থেকে এলে আমাদের শ্যামবাজার থেকে বাস স্ট্যান্ড আছে 91, তারপরে হ্যাঁ পোলেরহাট শ্যামবাজার বাস আছে, 211-র বি আছে। উল্টোডাঙ্গা থেকে যদি আপনি নামেন 211-র বি অথবা পোলেরহাট শ্যামবাজার, এই দুটো বাস পেয়ে যাবেন।
একদম
শিখরপুরে আসবেন, শিখরপুরে এসে আপনি ডান দিকে একটু হেঁটে এলেই দেখবেন যে দুর্গা মন্দির, শাড়ির বাগান।
আমি ভিডিওতে দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, আমি দুর্গা মন্দিরটিকেও দেখিয়ে দিয়েছি। একদম এই সন্নিকটেই নার্সারি। অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই সুনীলবাবুকে ফোন করবেন। শিখরপুর যে মোড়, তার সামনেই দেখবেন শাড়ির বাগান, শাড়ির বাগানের পাশেই দুর্গা মন্দির, যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিয়েছি দুর্গা মন্দির ছোট্ট করে। দুর্গা মন্দিরের সামনেই এনার নার্সারি, লক্ষ্মীনারায়ণ নার্সারি। সবাই আসবেন, অযথা ফোন করে বিরক্ত করবেন না মানুষটিকে, সারাদিন ব্যস্ত থাকেন। আর ফোন করলে নার্সারি অ্যাড্রেস জানার জন্য অ্যাটলিস্ট ফোন করবেন না, because description বক্সে গুগল ম্যাপ দেওয়া থাকে, সব ডিটেল আপনারা পেয়ে যাবেন। গুগল ম্যাপে ক্লিক করলেই নার্সারির ভিতরে ঢুকে যাবেন আপনারা। ফোন নম্বর তো দেওয়াই আছে। আর দেখালাম আজকে নতুন কিছু স্টক, অবশ্যই সবাই আসুন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে, ঘুরে যান, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে গঠনমূলক কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার।